সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, বহু নির্বাচনী প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণের ১ নম্বরে দেওয়া হচ্ছে সমতল দর্পণের অবতল কোণ এবং প্রতিফলন কোণ ড্যাশ। এখানে উত্তর হবে সমান। ২, কোনো ব্যক্তি দর্পণ থেকে ১ মিটার দূরত্বে দাঁড়ালে তার প্রতিবিম্ব থেকে তার দূরত্ব কত মিটার হবে? এর উত্তর হবে ২। ৩, দর্পণের সামনে দাঁড়িয়ে তোমার ডান কান ছুলে প্রতিবিম্ব ড্যাশ ছুবে। এর উত্তর হবে বাম কান। ৪, পেরিস্কোপ তৈরি হয় প্রতিফলনের ড্যাশ ঘটার জন্য। এ প্রশ্নের উত্তর হবে বিসরণ। তারপর বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে বস্তুতে আলো পড়ে যদি তা ফিরে না আসে তাহলে তা কি বলে? এর উত্তর হবে ক, শোষণ বলে। তারপর ২ নম্বরে কোনো বস্তু আমরা দেখতে পাই যখন, এর উত্তর হবে খ, বস্তুটি আলো প্রতিফলন করে। তারপর নিচের চিত্র থেকে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দিতে হবে। এই চিত্রটি এখানে দেওয়া আছে। ৩ নম্বর প্রশ্ন, চিত্রে কোণ BON এর মান কত? এর উত্তর হবে খ, ৪০ ডিগ্রি। তারপর ৪ নম্বর প্রশ্ন, রশ্মিটি PO বরাবর অপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? এর উত্তর হবে ক, ০ ডিগ্রি। তারপর শিক্ষার্থীরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।